আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। দশ টাকা দিয়ে আমরা এরকম সুন্দর জেলি তৈরি করে নিতে পারবো। না আগার আগার পাউডার লাগবে, না জেলাটিন লাগবে। দশ টাকা দিয়ে আমরা এরকম সুন্দর জেলি তৈরি করে নিতে পারবো। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাথেই থাকবেন। দেখুন, আমরা যেটা দিয়ে জেলি তৈরি করে নিব সেটা হচ্ছে এই চায়না গ্যাস। দেখতে পলিথিনের মতো লাগলেও এটা দিয়ে আজকে আমি আপনাদেরকে জেলি তৈরি করে দেখাবো। যারা তৈরি করতে জানেন তারা তো জানেনই, সবাই এই উপকরণ দিয়ে জেলি তৈরি করে করতে পারলেও আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। জেলিটা আমাদের অনেক কাজে লাগে। দেখুন, আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর এটা বাকি রইল। এরকম ছোট ছোট করে কেটে নিলে জেলি তৈরি করতে সুবিধা হবে। এবার আমি এটাকে একটু ফুটন্ত পানিতে দশ মিনিট ভিজিয়ে রাখবো। দেখুন, তাতে এটা ফুলে নরম সফট হয়ে যাবে। দশ মিনিট পরে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এটা অনেকটা ফুলে উঠেছে। এবার চুলায় আমি একটা পাতিল বসিয়ে দিলাম আর এখানে চায়না গ্যাসটা ঢেলে দিলাম, যেগুলো আমি ছোট করে কেটে রেখে পানিতে ভিজিয়ে রাখলাম। তার সাথে দিয়ে দিলাম চিনি। নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি এর সাথে আরও একটু পানি দিব। দেখুন, আমি আরও একটু পানি দিয়ে এটাকে বাড়িয়ে নিলাম। এবার এটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা এখনও গলে যায় নাই। পাঁচ মিনিট পরে আবারও দেখিয়ে দিচ্ছি, এটা অনেকটাই গলে আসছে। আরও দুই এক মিনিট পরে এটা হয়ে যাবে। দেখুন, এবার এটা সম্পূর্ণ গলে মিশে গেছে। এবার এটা দিয়ে আমরা জেলি তৈরি করে নিতে পারবো। এর সাথে এবার আমরা কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে ভিভো কালার দিচ্ছি, আপনারা চাইলে অন্য যে কোনো ফুড কালারও দিতে পারেন। দেখুন, সাথে সাথে মিশিয়ে নিতে হবে, এটা কিন্তু সাথে সাথেই বসে যাবে, আপনার ফ্রিজেও রাখতে হবে না। সেজন্য আপনি চাইলে একটা একটা কালার করে তৈরি করে একটা একটা করে মিশাতে পারেন। আর না হলে খুব দ্রুতই এটাকে বসিয়ে দিতে হবে, তা না হলে এটা কিন্তু বসে যাবে। যে পাত্রে রাখবেন সে পাত্রে কিন্তু বসে যাবে। দেখুন, এজন্য আমি আরও একটা কালার তৈরি করেছি, সেটা আর আপনাদেরকে দেখাবো না, কেননা আমি খুব দ্রুত এটাকে বসিয়ে নিয়েছি, তা না হলে এটা বসে যাবে। দেখুন, খুব সহজে বসে গেছে। এবার আপনাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি। আর এটা অনেক শক্ত হবে, আপনি চাইলে আর একটু পাতলা করেও নিতে পারেন।
খুব সহজে খুলে আসছে, হাত দিয়ে ধরে এভাবে খুলে নিতে পারবেন। আপনি আগার আগার দিয়ে অথবা জেলাটিন দিয়ে তৈরি করলে জেলিটা তোলার সময় ভেঙে যায়, এটা ভেঙে যাওয়ার কোনো চান্স নাই। দেখুন, এটা দিয়ে এবার আপনি যে কোনো ডেজার্টই ডেকোরেশন করে নিতে পারবেন। আমি আজকে এখানে তিন কালারের জেলি তৈরি করে নিলাম, দেখতেও অনেক সুন্দর লাগছে। দেখুন, আমি এরকম সিলিকনের পাত্রেও বসিয়েছি। দেখুন, খুব সহজেই উঠে আসছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এটা বসতেও একদম অল্প সময় লাগে, অল্প সময়ের মধ্যে এই জেলিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আমি উপর থেকে ফেলে দেখাচ্ছি, এটা ভেঙে যাচ্ছে না, এটা কিন্তু অনেক শক্ত হয়। এভাবে চেপেও দেখাচ্ছি, আশা করছি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আর এই রেসিপিটা নতুন শিখে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না। দেখুন, আমি হাত দিয়ে চেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা ফ্রুট কেক তৈরি করতেও পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।